না বাপি, এটা কিছুতেই হতে পারে না।
এভাবে রিয়াক্ট করছো কেন? আমি কি নিজে এখান থেকে চলে যেতে চাইনি?
না বাপি, তুমি যেতে চাওনি। আমি তোমায় যতবারই যেতে বলেছি তুমি রাজি হয়েছো, কিন্তু বাধ্য হয়ে।
দাদা, বারে বারে এত ঘটনা ঘটছে, তারপরেও এতে আমার থাকি না গেবে।
নাগিবে, তার কারণ মাসখানেকের ধাক্কা আছে, মাসখানেকের আগে কিছু হবে না।
কিন্তু ততদিনে তো আমাদের রেজাল্ট আউট হয়ে যাবে, আমার তো কলেজে ভর্তি হতে হবে নাকি? কি না না, তুমি আমাকে বলো তুমি কি চাইছো? তোমার সুন্দরপুরের এই বিশাল বড় দায়িত্বের জন্য আমি কি আমার লেখাপড়াটাও ছেড়ে দেবো?
তুই ওভার রিয়াক্ট করছিস মা, একটু ঠান্ডা মাথায় ভেবে দেখ যে আমার পক্ষে অন্য কিছু করা সম্ভব ছিল কি
দাঁড়াও না, ওই অফিসারটা আসুক, আমি ওকে বলবো যেন যত তাড়াতাড়ি সম্ভব তোমাকে রিলিজ করে দেয়।
না। একদম না। উনি আমাদের খুব হাই অফিসিয়াল, আমার বস। তুমি একদম নিজে থেকে গিয়ে ওর সঙ্গে দেখা করবে না।
কেন বলবো না? আমি তোমাকে কিছুতেই এখানে আরো এক মাস থাকতে দেবো না, ব্যাস।
এত ভয় পাচ্ছিস কেন? গগনাদের দলবল কিচ্ছু করে উঠতে পারবে না। উনি যতক্ষণ আছেন গগনাদের দলবল শান্ত থাকবে।
ওদের কোনো বিশ্বাস নেই বাপি, আমি ওদের এক মুহূর্তের জন্য বিশ্বাস করি না।
ওদের যদি ক্ষতি করার ক্ষমতা থেকে থাকে তাহলে ওরা এখানেও করতে পারে, পৃথিবীর যেখানেই যাব সেখানে করতে পারে। এখানে আরো আরো অনেক অফিসার আছেন, তাদের ফ্যামিলি আছে, তাদের প্রতি আমার কোনো দায়িত্ব নেই?
ও, তার মানে যা হচ্ছে তুমি সেটা মেনে নিয়েছো, তাই তো?
একটা কথা বোঝার চেষ্টা কর মা, যে এই চাকরিটা থেকে আমি অনেক কিছু পেয়েছি, এই চাকরির প্রতি আমার ঋণ আছে, সেই ঋণ শোধ করতে হবে। এই নতুন অফিসার যখন আসবেন তখন তাকে সবকিছু বুঝিয়ে দিতে হবে, এলাকাকে চিনিয়ে দিতে হবে, এলাকার দুষ্কৃতীদের চিনিয়ে দিতে হবে, তবে আমার ছুটি এবং খুশি মনে ছুটি। কেননা তখন গগনাথ তার দলবল কিচ্ছু করতে পারবে না, কেননা তাদের দাদারা কিছু করতে পারবে না। আর এই কারণেই এই কারণে আমি নিচে দরবার করতে গিয়েছিলাম, ছুটে গিয়েছিলাম। আর এই সব যখন ঘটছে তখন আমি নিজে ব্যাকফুটে চলে যাব।
আমি জানতাম, আমি জানতাম এরকম কিছু একটা হবে। আমার কপালে, আমাদের কপালে কোনোদিনও ভালো কিছু থাকতেই পারে না। ভালো, আমি ছোটবেলা থেকে দেখেছি যা চেয়েছি সবসময় ঠিক তার উল্টোটাই হবে।
কাঁদিস না বুড়িমা, কাঁদিস না। বাবা কি করিবে ক, চাকরি জায়গা বলি কথা, বাবার হাতত তো সব লায় নাই, নিজের ইচ্ছে মতো জোর করে চাকরি তো ছাড়ি দিতে পারে না।
আমি আর কিচ্ছু শুনতে চাই না। তুমি আর আমাকে কিচ্ছু বোঝাতে আসবে না, কারণ আমি সবটা বুঝতে পারি। বাপি চাইলেই চলে যেতে পারতো। আমি চাই ওরা সবাই তোমাকে একবার না একবার নিজের মতো করে জিজ্ঞেস করেছে, কিন্তু তুমি তাতে হ্যাঁ বলেছো। কি আমি ঠিক বলছি তো?
দেখো ইমন মা, তুমি কখনো চাকরি করোনি, চাকরি সম্বন্ধে তোমার কোনো সম্যক ধারণা নেই। আমার চাকরির ব্যাপারে আমার সিদ্ধান্ত নির্ভর করে না, আমার কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তটাই সঠিক, এবং আমি সেই সিদ্ধান্তটা খুশি মনে মেনে নিয়েছি। দেখো, আমি কোনোদিন তোমাকে মিথ্যে কথা বলতে শেখাইনি। আমি বিয়নেটের সামনে দাঁড়িয়ে পর্যন্ত সত্যি কথা বলতে পারি, আর সেখানে তুমি তো আমার মেয়ে। হ্যাঁ, আমি যদি তোমাকে বলতাম যে আমি বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিয়েছি, তাহলে তুমি খুব খুশি হতে, জানি, কিন্তু সেটা সত্যি নয়। এই সময়ের আগে চাকরি থেকে ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত, এটা এটাতে আমি খুব খুশি নই মা। আমি আমার সারাটা জীবন, এই সারাটা জীবনের মধ্যে অনেক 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 বাধা, অনেক অনেক ঘাত প্রতিঘাত আমি এড়িয়ে যেতে পেরেছি, কিন্তু তুমি হচ্ছে আমার সবচেয়ে দুর্বল জায়গা। তো তোমার চোখের জল দেখলে আমি স্থির থাকতে পারি না, দুর্বল হয়ে পড়ি। আর সেই দুর্বলতার কারণেই আমার এই সময়ের আগে চাকরি থেকে ইস্তফা নেওয়া, এই সিদ্ধান্ত নিতে আমি বাধ্য হয়েছি, নাহলে নিতাম না।
আমি এত কিছু জানি না বাপি। এখানে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত কাটানো কতটা বিপদের সেটা তুমিও তো জানো। ওই গগনা, ওদের সবার আক্রোশ শুধুমাত্র তোমার ওপর, কারণ ওরা জানে তোমাকে যদি ওরা সরিয়ে দেয় তাহলে আমার মাথার ওপর থেকে ছাতাটা উঠে যাবে। ওরা সবাই মিলে চাইছে তোমাকে শেষ করে দিতে, আর সেই সুযোগটা তুমি নিজের হাতে ওদেরকে তুলে দিলে।
অত সোজা নয় রে মা, অত সোজা নয়। বাবারও বাবা থাকে, আর সেই বাবাই আসছে, রণজয় চ্যাটার্জি। ইয়াং ব্লাড, সাহসী, যে কোনো রকমের চ্যালেঞ্জ নিতে খুশি হয়। <laughs> এইবার কংসবধ পালাটা হবেই হবে। দেখ মা, আমি অনেকদিন আগে প্রতিজ্ঞা করেছিলাম তো যে গগনাদের দলকে এমন শিক্ষা দেব যাতে সারা জীবন মনে রাখে, প্রতি পদে পদে মনে রাখে। সেইটাই এবার ঘটতে চলেছে। এইটা দেখে শান্তি আছে এলাকাটা দেখে স্বস্তি নিয়ে আমি সুন্দরপুর ছাড়ব।
বাপি,
কি হলো?
আমার আমার খুব ভয় করে বাপি, আমার তোমাকে নিয়ে খুব ভয় করে। আমার এভাবে ভয় ভয় থাকতে একটু ভাল লাগে না। আমি খুব চাই এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যাই, নতুন জায়গায় আবার নতুন ভাবে থাকতে শুরু করব, যেখানে তোমাকে নিয়ে আমায় আর একটুও ভয় পেতে হবে না বাপি।
এত ভয় পেতে নেই মা, সাহস রাখতে হয়। শত্রুকে পরাজিত করতে হবে, শত্রুকে মুখোমুখি সামনাসামনি ফেস করতে হবে। এই তোমাকে শেখায়নি? পালিয়ে তো বাঁচা যাবে না মা, ফেস করো আর মনে মনে বলো পারবো, পারতে আমাকে হবেই।
হ্যাঁ বাপি, তুমি ঠিকই বলছো। গগনার মতো কতগুলো সমাজের জঞ্জাল উচ্ছিষ্ট, তাদের শেষ পরিণতি না দেখে এখান থেকে চলে গেলে হয়তো আমিও মনে মনে স্বস্তি পাবো না।
Brilliant, brilliant. সোজা চোখের দিকে তাকিয়ে থাক, দেখবি আকাশটা কত বড় হয়ে গেছে, গাছগুলো কত আরো গাঢ় আরো সবুজ হয়ে যাচ্ছে, পৃথিবীটা কত বড় হয়ে যাচ্ছে মা। ভয় পাবি না। হুম।
কুসুম দোলা, কুসুম দোলা, কুসুম দোলা, কুসুম দোলা, কুসুম দোলা।
টাকা কি এত সস্তা টাকা না, টাকা কি গাছে ফলে? পাঁচশো টাকা, পাঁচশো টাকা বল
দিতে হবে।
আপনারা এখনো উঠে চড়লেন না?
আরে দেখুন না, বাবাটা না কিছুতে পয়সা দিচ্ছে না, বলছে ওরা নাকি সব ডাকাত।
আ কি হয়েছে, ছেড়ে দিন না, ওদের যখন শখ হয়েছে সবাই উঠে পিঠে চড়ছে, ওরাও নয় চড়ুক।
আচ্ছা, আমি যদি ওদের এই ট্রিপটাকে স্পন্সর করি তাহলে কেমন হয়? এই চলো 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 তাড়াতাড়ি চলো, তোমরা উঠে পিঠে উঠবে চলো। বলছি যে আপনার কোনো আপত্তি নেই তো? মানে আপনি রাজি তো?
না তবে আর কি, যাও গে, নাচতে নাচতে উটের পেটে চড়কে যাও।
দেরি করো না, তাড়াতাড়ি উঠে পড়ো, চলো চলো চলো। আবার
এই যে এদিকে এসো, ওদিকে যাও ওদিকে যাও। চল উঠি। कैसे उठेगा? कितना दूर लेके जाएगा? ও পয়সা দাও তো, পয়সা দাও। এই হ্যাঁ পয়সা দাও।
আহা দিচ্ছি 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 দিচ্ছি,
পয়সা দাও।
আরে দিচ্ছি, বেশি চলে গেলে।
বাই বাই মা, বাই।
কুসুম দোলা, কুসুম দোলা, চলো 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 পাল্টাই।